আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কে হবেন এটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে সেনাপ্রধানকে। দর্শক, প্রথমে থাকছে শিরোনাম, তারপরে বিস্তারিত আলোচনা। দর্শক, বিভিন্ন জায়গায় বিভিন্ন গোলাযোগ হয়েছে, এখন পর্যন্ত পুলিশ গুলি করছে জনগণকে, অনেক কিছু ভাঙচুর করছে, যার কারণে গুলি ছুটছে। এ পর্যন্ত অনেক কয়েকজনের মৃত্যু হয়েছে সেটা জানা গিয়েছে এবং বিভিন্ন থানায় হামলা করা হয়েছে এবং কয়েকটি থানার পুলিশ পালিয়ে গিয়েছে এবং পুলিশও নিহত এবং আহত হয়েছে, আর জনগণও আহত হয়েছে এবং নিহত খবর পাওয়া গিয়েছে। দর্শক, এখন শিরোনাম বলছি, তারপরে থাকছে বিস্তারিত আলোচনা। আগামীকাল থেকে অধ্যস্ত আদালত, বুধবার থেকে চলবে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার খুলছে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান। শেখ হাসিনার পতন নিয়ে মুখ খুললেন ডক্টর ইউনূস। কেমন হবে অন্তর্বর্তীকালীন সরকার জানালেন সমন্বয়করা। প্রধান বিচারপতির বাসভবনে হামলা, আত্মগোপনে নেতা মন্ত্রী। রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা আমাদের দায়িত্ব, যা বললেন সাদিয়া আয়মান। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা তৈরি করতে হবে। হাসিনার মতোই সাম্প্রদায়িক সময়ে চাপের মুখে পদত্যাগ করেছেন বেশ কয়েকজন রাষ্ট্রপতি। শ্রীপুর অবরুদ্ধ বিজেপির গুলিতে ছয়জন আন্দোলনকারী নিহত কিছুক্ষণ আগে এবং অনেকে এখনও আহত। বাংলাদেশে হ্যাশট্যাগ ফেসবুকে একত্রিশ লাখ ভিডিও, টিকটক পনেরো লাখেরও বেশি ছড়িয়ে পড়েছে, যার কারণে দৃষ্টি দিয়েছেন বিদেশিরা। নগর ভবন রসিক মেয়র হেডকোয়ার্টারে অগ্নিসংযোগ ও লুটপাট। গাজীপুর মেয়র ভবনে আগুন, থানা ছেড়ে পালিয়েছে দুই থানার পুলিশ। রাজশাহীতে সংঘর্ষে অনেকে আহত। রাজশাহীতে সংঘর্ষে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিহত, আহত অর্ধ শতাধিক। চট্টগ্রাম বিজয় উল্লাসে থানা এবং জেলখানায় হামলা চালিয়েছে অনেকেই। বড়াইগ্রামে এমপি মেয়রের অফিসে এই মুহূর্তে আগুন লাগিয়ে দিয়েছে জনগণ। কুমিল্লায় মন্ত্রী এমপির বাসা, থানায় হামলা ও ভাঙচুর, চলছে লুটপাট। এমপি কেরামতের বাড়ি ভাঙচুর করেছে এবং অগ্নিসংযোগ। খালেদা জিয়া মুক্তি দেওয়া হবে, যা বললেন রাষ্ট্রপতি। সাবেক মন্ত্রী আব্দুর রহমানের বাসায় এই মুহূর্তে চালিয়ে দিল হামলা। আগামীকাল থেকে অধ্যস্ত আদালত, বুধবার থেকে চলবে সুপ্রিম কোর্ট। কিছুক্ষণের মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাষ্ট্রপতি।
দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানালেন খালেদা জিয়া। মা আর রাজনীতিতে ফিরছেন না, যা বললেন প্রধানমন্ত্রীর ছেলে জয়। দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদের কি হবে তা আমরা পরিবারের চিন্তায় বিষয় নিয়ে এখনো চিন্তা করছি, জানালেন জয়। দর্শক, এই ছিল বিস্তারিত আলোচনা। এখন থাকছে মূল কথা। এই সরকারের আরও যাদের নাম শোনা যায় অন্তর্বর্তী সরকারের, তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনার চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক একরামুল হক, সাবেক ডক্টর মাহফুজ হক, বাংলাদেশের সিগন্যাল এইড অ্যান্ড সার্ভিস ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন ব্যারিস্টার সারা হোসেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক D G lieutenant general of Moinul Islam, news এর সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল করিম ফজলুল কবির খান, বাংলাদেশের মুক্তিযোদ্ধা সংসদের chairman major general of Golam Helal Morshed Khan, independent এবং ইউনিভার্সিটি অব বাংলাদেশ সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান সুজন, সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, আইনজীবী শহীদ মালিক অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনন্দ কুমার শাহ এবং চাকমা সার্কেলের প্রধান পরামর্শক কুইন ইয়ান ইয়ান। দর্শক, এই ছিল এখনকার বিস্তারিত আলোচনা। অন্তর্বর্তী সরকার খুব শীঘ্রই গঠন করতে হবে, দেশের পরিস্থিতি ভালো না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে যখন পালিয়ে গিয়েছে, দিল্লিতে গণভবন দখল করেছে, যে আসবাবপত্র ছিল তা অনেকে লুটপাট করে নিয়ে গিয়েছে। এটা কখনো জাতি আশা করেনি শিক্ষার্থীদের কাছ থেকে এবং জনগণের কাছ থেকে। রাষ্ট্রের সম্পদ ছিল। যখন তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ হবে বা কোনো সরকারকে নিযুক্ত করা হবে দেশের জন্য, আবার পুনরায় টাকা দিয়ে, রাষ্ট্রের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে সেই সম্পদগুলো আবার ক্রয় করতে হবে। তাহলে কি দরকার ছিল লুটপাট করা? কিছু জিনিস শিক্ষার্থীরা আটকে দিয়েছে জনগণের কাছ থেকে, আর কিছু জিনিস লুটপাট করে নিয়ে গেছে। এটা জাতি কখনো আশা করেনি। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিছু কিছু জেলায় সহিংসতা দেখা যাচ্ছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া এখনও হচ্ছে। অনেকে আসামি জামিন নেওয়ার জন্য থানায় হামলা করেছে, কারো ক্ষোভ রয়েছে পুলিশের ওপর, বিজিবির ওপর। বিভিন্ন গাড়ি রাস্তাঘাটে যেসব অফিস আদালত পাশে রয়েছেন সেগুলো ভাঙচুর করছে। আইন বলছেন যখন কেউ নাশকতা করবে, আইন লঙ্ঘন করবে, তাকে গুলি ছুটতে অনুমতি দেওয়া হয়েছে। আর এমনিতে যখন মিছিল বা কোনো আন্দোলন করবে সেই মুহূর্তে কোনো গুলি ছোড়ার পারমিশন নেই পুলিশের। তা দর্শক, এই ছিল এখনকার বিস্তারিত আলোচনা। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।